বলেছিলে তাই চিঠি লিখে যাই কথা আর সুরে সুরে। মন বলে তুমি রয়েছ কাছে, আখি বলে কত দূরে। আড়ালে চলে গেছো তবু রয়েছ হৃদয় জুড়ে। বেলায় হাত দুটি ধরে বলেছিলে চিঠি দিও, বলেছিলে তুমি চিঠি দিও মোরে। দূর থেকে তাই গানের লিপিকা লিখে যাই গো, লিখে যাই সুরে সুরে। তুমি আজ কত দূরে। মনে পড়ে সহসা অলখে আসিয়া রাখিয়া মোর চোখে কর পল্লবে শুধালে বলো তো কে? আমি কহিলাম আজও কি জানো না তুমি যে আমার সকল সাধনা। যে মাধবীতলে দাঁড়ায়ে প্রথম বলেছিলে ভালোবাসি, আজও শিলতায় ফুল ফুটে হায়, তেমনি বাজে গো বাঁশি। আমার ভুবনে সকলই তো আছে, তুমি নাই, তুমি নাই, শুধু তুমি নাই কাছে। মোর গান হারা স্মৃতির পাপিয়া একা একা মরে ঝুরে। তুমি আজ কত দূরে। সোনার মেঘ, তুমিও আজ বসি বাতায়ন পাশে, প্রহর গণিছ ছল ছল চোখে আমার চিঠির আসে। সোনার মেঘ, প্রথম প্রেমের সেই স্মৃতি হায়, নিজেকে কাঁদে আর প্রিয়েরে কাঁদায়। দূর যেতে চায় মন নাহি গো, কাছে কাছে মরে ঘুরে।
তুমি আজ কত দূরে, তুমি আজ কত দূরে, তুমি আজ কত দূরে। This is the worst thing about me. What is that? I remember my son, youngest son, he told me like two thousand four, two thousand five, I guess. two thousand, when I work A I G, uh, he said, let's make video, go Malibu, go Zuma Beach and Mal- uh, some uh, Disneyland, Universal Studio. We make video and post it in YouTube. And people, when people watch, every time people watch, we get penny or five penny. We got nickel, something like that, he told me. And I said, shut up. I make forty-one dollars hour and I make seven thousand dollars a month take home. And you're talking about penny, penny? Forget it. I'm not gonna do it. I, I didn't do it. And before that, before, before that, long time before nineteen ninety-six or nineteen ninety-five, my friend, her name Farjana, she from Pakistan and Ismaili, she bought me computer. She said, Kaja, computer is the most important thing nowadays, is really growing, and this is the computer I got it for you, seven hundred dollars. And that is nineteen ninety-four or ninety-five or ninety-six. And I said, shut up, man, I'm not gonna do computer stuff. I don't want it. And then my, uh, when I went taking class in Santa Monica College, and then I bought a two thousand six hundred computer, bigger computer, still I didn't do it. And today, computer, YouTube is like, you know, is more important, and then, you know, uh, your social networking, all of this. On top of that, Facebook was good. Facebook was when I was looking for my picture, I love it. And people keep saying that, hey, do YouTube. I, I used to record my poetry. I recite a poetry and post it. And people say, do it YouTube. And I said, no, why YouTube? And today, YouTube and me, my life, Kaja, Life with Kaja, and my life connected with YouTube. Thank you. কালকে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের একটা পুনর্মিলনী, ঈদ পুনর্মিলনী বা হয়তো পহেলা বৈশাখ সব মিলে একটা সবাই মিলে ওদের একটা পুনর্মিলনী ছিল।
জন ওর বোধহয় নাম, আর মাসুম, এরা অনেক হার্ডওয়ার্ক করেছে। সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে, খাওয়া দাওয়া খুব ভালো ছিল, সবাই খুব আন্তরিক ছিল। অনেকেই দেখলাম, মোনার লোক ছিল, মুজিব সিদ্দিকী স্যার ভাই ছিল, ইসমাইল ভাই ছিলেন, তারপরে আরও কে অনেককেই দেখলাম। তো সবার সাথে রিইউনিয়ন হয়ে আমারও ভালো লেগেছে। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে ছোট ছোট কতগুলো পিচ্চি, ওরা আমার ভিডিওতে কবিতা কবিতা না সূরা পড়েছে, কথা বলেছে, আমার অ্যাকাউন্টের জন্য, আমার ইউটিউবের জন্য ওরা রিকোয়েস্ট করেছে। তো ওই জিনিসগুলো দেখুন। পাশাপাশি বাস্তবতা ছিল পিকনিকের, পিকনিক মানেই বোধহয় এরকম, শুধু হইচই হইহুল্লোড় করা না, বাস্তবতা, নিজের একজনের সাথে আরেকজনের কথোপকথন শেয়ার করা, দুঃখ সুখ নিয়ে। সেখানে ওরকম একটা ব্যাপার ছিল, জীবন থেকে চলে যাওয়া, ওপারে পরকালে চলে যাওয়া কিছু লোকের, কিছু মানুষের, আমরা যখন সংবাদটা পাই তখন একটু ভাবগম্ভীর হয়ে ওঠে। তারপরে লাইফ তো চলতেই থাকবে, জীবন তো কারোর জন্য থেমে থাকবে না। যার জীবন যেখানে যেখানে শেষ হয়ে যাবে সেখানেই। তো তারপরেও আপনার ভিডিওটা দেখুন, ভালো লাগবে। আর অনেক ধন্যবাদ ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে আমাকে ইনভাইট করার জন্য। একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। মৌ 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 গন্ধে যেথায় বাতাস থেকে মেতে মমতারি শিশিরগুলো জড়িয়ে থাকে পায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
বেশ কিছু বছর আগে, কত একুশ, বাইশ, তেইশ, পঁচিশ, ছাব্বিশ বছর আগে, তারও আগে, সাতাশ বছর আগে, তখন আমি সান্তা মনিকা কলেজে অ্যাক্টিংয়ের উপরে পড়াশোনা করছিলাম। আর সেই সময় একটা মেয়ে থার্ড স্ট্রিটে থাকে, কালো রঙের মেয়ে, খুব সুন্দর চুল, বাঙালি। তা ও আমাদের ওখানে ক্যাফেটেরিয়াতে কাজ করতো। আমার মনে নাই ও কি সান্তা মনিকার স্টুডেন্ট ছিল কি না। তো ওর কাছে খবর পেলাম যে তা কী বলে ওটাকে, ওই যেখানে শ্যাটো, শ্যাটোতে, যেখানে থার্ড স্ট্রিটের পাশে শ্যাটো বলতেই আগে আমরা বাঙালিদের উৎস মানে সব অনুষ্ঠানই হতো। শ্যাটোতে একটা সকালবেলা স্যাটারডে ওর সানডে সকালবেলা ফ্রি ডাক্তার বসবে, ফ্রি ডাক্তার দেখানো হবে। আরও কিছু কিছু যেন ফ্যাসিলিটি ছিল Los Angeles Bangladeshi, Los Angeles of ক্যালিফোর্নিয়ার সৌজন্যে বা ওরা অ্যারেঞ্জ করছিল। তো তখন আমি বেশ শর্ট করে একটু ইয়াং ছিলাম, পাগলের বেশ ধরে আমি এক ডাক্তারের সাথে ডাক্তারের সাথে দেখা করেছিলাম। সেই ডাক্তারই আজকে গত দিন আমি ওনার সংস্পর্শে আসতে পেরেছি। উনি আমার গানের সাথে। আর একটা কথা না বললেই না, একুশে কি জানি পহেলা বৈশাখের অনুষ্ঠানে আমার কি ক্যামেরা আমি কতগুলো বাচ্চাদেরকে ধরিয়ে দিয়েছিলাম, আর ওরা খুব মজা পাচ্ছিল। ওরা ফোরটিন ফিফটিন আইফোনে ওরা খুবই মজা পাচ্ছিল রেকর্ড করতে। আর প্রথম দিকে একটু কেমন জানি ভাব দেখাচ্ছিল, পরে যাওয়ার সময় সবাই খুব খুশি যে আমার আমি ওদের সাথে কথা বলছি। আমার একটু শরীর মানে আমি একটু ডাউন থাকার চেষ্টা করি, একটু সরে থাকার চেষ্টা করি, ক্যামেরা যত পারি কমে ব্যবহার করার চেষ্টা করি, কিন্তু অন্যদেরকে দিয়ে দিই যে একটু রেকর্ড করে দাও। তো ওই বাচ্চা বাচ্চা ছোটো ছোটো ছেলে মেয়েগুলো, আমরা উপরে ছিলাম, তো একুশ ইয়া পহেলা বৈশাখ ভালোই পালন করছি, ওরা বেশ কিছু ভিডিও করে দিয়েছে। যাওয়ার সময় খুব মন মন একটু মনোদুঃখ দেখলাম ওদের মুখটা একটু ভারাক্রান্ত, আঙ্কেল তাহলে যাই, দেখা হবে অন্য সময় বা এরকম কি জানি বলে টলে চলে গেল। ওদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের নাম আমি জানি না, কি জানি পৌরব, শৌল, পলাশ, কি সব নাম আমি ভুলে গেছি, আমাকে মাফ করে দিও। কিন্তু তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে পহেলা বৈশাখে হিন্দু সোসাইটির মাধ্যমে যে অনুষ্ঠানটার, তাতে তোমরা আমাকে যে ভিডিও করে দিয়েছো, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। বালার উল্লাস অনুষ্ঠান থেকে আমি কিছু কিছু জিনিস আপনাদের জন্য আজকে রেকর্ড করছি। যদিও আমি একটু দেরিতে গেছিলাম, কিন্তু তারপরেও আমার বিশেষ করে ভালো লাগছে ওই এস ডি রোবেল উনি যে গান গাচ্ছিল, ওটার সাথে অডিয়েন্স যারা ইনভলভ হয়েছে ওদের কাছে আমি কৃতজ্ঞ যে ওরা ইনভলভ হয়েছে আমার ভিডিওতে। তো এটা দেখুন, ভালো লাগবে। সবাই ভালোই ছিল, সব খুব আনন্দ ফুর্তিতে। তো kaja mortuj আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টকবগিয়ে খুন হাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্র প্রাণের পল্লবে বান ডেকে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি, আসলো কাঁদন, আস মুক্তি হলো, আসলো বাঁধন। মুখ ফুটে আজ বুক ফুটে মোর তিক্ত বুকদের দুঃখ সুখ আসে, ওই রিক্ত বুকের দুঃখ আসে। আজ সৃষ্টি সুখের উল্লাস।